ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র &=কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাকে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না ইনাল হামদুলিল্লাহ ও রাখশু বানচালের সর্বযন্ত্র নারী হে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী হামলা অব্যাহতভাবে ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় চাপানো এবং মিথ্যাচারের প্রতিবাদে আমি ডিপার্টমেন্টে প্রতিষ্ঠানও করেছি একই সাথে আমি আবার বিজম করেছি এবং জুলাই মিটার পরে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব সকল কাজের সাথে সাদিক কয়েম জড়িত ছিল জুড়ে সবচেয়ে বেশি প্রোগ্রাম করেছে এই সাদিক কাহেম এবং সাথে যে জোট আছে তারাই সবার আগে আমার শিক্ষার্থী আমাদের জোটের নাম হচ্ছেবর্ত শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের ভয়েসে আমাদের বয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে স্বার্থ সেই স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ধন্যবাদ আমাদের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চমৎকার একটা একাডেমিক এনভারনমেন্ট পাবো আমাদের গবেষণার পরিবেশ থাকবে আমাদের লাইব্রেরি ফেসিলিটি থাকবে আমাদের আবাসন নিয়ে আমাদের ভাবতে হবে না স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে খাদ্যের নিরাপত্তা থাকবে আমাদের যারা নারীরা আছে তাদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা গড়ে তুলবো সেই ধরনের স্বপ্নে নিরাপদ ক্যাম্পাস না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না এখন বলতে পারেন ভাই আমরা এটা কীভাবে করবো সেটা আমরা ইতিমধ্যে আমাদের যে ইস্তেহার সেই আমরা উল্লেখ করেছি আমরা দেখতে পেয়েছি আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার করেছি স্বাধীনতার আজকে পাঁচ দশক পার হয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ে যেভাবে এক্সিকিউটিভ প্লান নেওয়া দরকার ছিল এই কৃত্রিম সংকটগুলো দূর করার জন্য যেভাবে আমাদের পলিসিগুলো ঠিক করা দরকার ছিল সেই পলিসিগুলো আমরা ঠিক করতে পারিনি ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো আমরা সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ করার জন্য আমরা এক্সিকিউটিভ প্ল্যান এবং আমাদের পলিসিগুলো ঠিক করবো আমাদের এই বিশ্ববিদ্যালয়ের অনেক রাজনীতি অর্জন আছে সেই রাজনীতি অর্জন অবশ্যই লাগবে সেগুলো আমাদের অস্তিত্ব

এখানে কোনো দলীয় বিবেচনা শিক্ষক নিয়োগ হবে না শিক্ষক নিয়োগ হবে মেরিট টুকেসির ভিত্তিতে একই সাথে আমাদের ক্লাসের মধ্যে আমরা যারা ছাত্ররা আছি আমাদের শিক্ষকদেরকে আমরা পর্যালোচনা করতে পারি না এই যে ক্লাসের মধ্যে আমরা শিক্ষক যারা আছি শিক্ষকরা হবে আমাদের সিনিয়র স্কলার আমরা যারা ছাত্ররা আছি আমরা হবো জুনিয়র স্কলার শিক্ষকদের মূল্যায়ন সিস্টেম আমরা চালু করব আমাদের যে একাডেমিক মেল আছে সেই মেলের মাধ্যমে আমরা আমাদের যে গবেষণা ইন্টারন্যাশনাল ন্যাশনাল যত ধরনের আমাদের পেপার আছে সেই জার্নালগুলো অ্যাক্সেস থাকবে আমাদের যে ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে একাডেমিক যত কাজ আছে সেই কাজগুলো আমাদেরকে হলে চাইতে হবে না আমাদের বন্ধের রেজিস্টার বিলিং এ দৌড়াইতে হবে না হলের মধ্যে তাদেরকে লড়োর মধ্যে আচরণ করবে না আমরা আমাদের রেজিস্টার বিলিং কে পেপারলেস করব সে ঘরে বসে তার সামগ্রিক ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ সব কাজগুলো করতে পারবে এবং একই সাথে আমাদের আবাসন সংকট থেকে শুরু করে স্বাস্থ্যের নিরাপত্তা ছাত্রের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য ধন্যবাদ কোভি ইন্টারস্টিং প্রশ্ন আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমাদেরকে সবারকে রাজনৈতিক সচেতন হতে হবে কিন্তু আমরা যদি এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলে মাদার সংগঠনের দেওয়ার দেওয়া যদি শিক্ষার্থীদের উপর চাপাই দিতে চাই তাহলে শিক্ষার্থীরা ছাত্রলীগকে যেভাবে লালকার দেখাইছে এই কাজ যারা করতে চাইবে তাদেরকে ওইভাবে লালকার দেখাবে আমাদের অবস্থান পরিষ্কার বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় শির দ্বারা উঁচু আঁকেছে তারা সবসময় সত্যকে সত্য বলেছে বাংলাদেশের জাতীয় রাজনীতি কেউ যদি বিচ্যুতি পথে যায় কেউ যদি ফেসিবাদ বাংলাদেশে গায়ন করতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আবসাহীদের মতো তারা ওয়াসিমের মতো তারা মতো তারা দাঁড়িয়ে যাবে এবং একই সাথে তারা সব সময় শিক্ষার্থীদের ছাত্র সংশ্লিষ্ট কথাগুলো তারা সবসময় বলবে আর বাজেট ঘাটতি এই বিষয়টা অবশ্যই আমরা সারা বিশ্বে দেখতে পাই বড় বড় যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ে পাবলিক প্রাইভেট কর্পোরেশনের মাধ্যমে হয় অ্যালান্নায়ের মাধ্যমে এই কাজগুলো সম্পাদন হয় তো আমরা যখন বিপি হিসাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পদিত্ব করার সুযোগ পাবো ঢাকা বিশ্ববিদ্যালয় যে বাজেট ঘাটতি সেটা পূরণ করার জন্য আমাদের যে ইন্ডিভিজিজাল ক্যাপাসিটি আছে বিশ্ববিদ্যালয় এলান্নাই আছে তাদেরকে সম্পৃক্ত করে আমরা সকল সম্পর্কে অ্যাড্রেস করবো ধন্যবাদ ধন্যবাদ আমরা বিরাজনীতি চাই না সহমত কালচারও চাই না আমরা নির্দলীয় নই সর্বদলীয় ঐক্য চাই আমি যদি আমার কথা বলি আমি আমার বাড়ি খাগড়া চরিতে ছোটোবেলা থেকে চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন হিন্দু সবার সাথে আমার বেড়ে সবাইকে নিয়ে যে একসাথে কাজ করতে হবে সবাইকে নিয়ে যে একসাথে স্বপ্নের বাংলাদেশ বিনিময় করতে হবে সেটা আমার ছোটবেলা থেকে বেড়ে জুলাই বিপ্লবে যখন ক্রুশিয়াল মুভমেন্ট ছিল ইন্টারনেট ব্ল্যাক আউট কারফিউ জারি ছিল সে সময়ে সকল বংশীজনের সাথে আন্দোলন কর্ডিনেশন করা দেশীয় বিদেশে যারা আছে তাদের সাথে আলাপ করা মাঠ আন্দোলন সমন্বয়ের সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম এই ক্ষেত্রে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং তাদের সাহায্যের মাধ্যমে আমরা রাজনীতি পেয়েছি তো আমরা যদি এখন সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনিময় করতে চাই তাহলে যে আমাকে সমালোচনা করে তাকও নিতে হবে যে আমার প্রশংসা করে তাকও নিতে হবে সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমরা যে জোট করেছি সেই জুট আমরা সেটা প্রমাণ করেছি এবং একই সাথে আমরা শুধু কথাই না আমরা কাজ করে প্রমাণ করতেছি আমরা যে বলছি একটা একাডেমিক ইনস্টিটিউট আমি রাজনৈতিক সংস্থান হবো আমি রাজনীতি করবো আমি যদি সাদিকে ক্যামের কথা বলি আমি ডিপার্টমেন্টের প্রতিষ্ঠানও করেছি একই সাথে আমি আমার একটিভিজমও করেছি এবং জুলাই মিল পরে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব ছাত্র

ধন্যবাদ আপনারা জানেন পাঁচে আগস্টের পরে বাংলাদেশে যত ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি করা হয়েছে ছাত্রলীগের ছাত্র শিবির দ্বি অবস্থায় ছিল ছাত্র শিবিরকে মেরা উল্লাস করা যায় ছিল কারণে ঘোষণা দিয়ে আমাদের অবস্থা ছিল শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব যারা একটি করেছে সবাইকে আমরা কোঅপারেশন করেছি ক্যাম্পাসে যখন কেউ জলমের শিকার হয়েছে তখন তাকে উদ্ধার করা তার পরিবারের সাথে যোগাযোগ করা সাংবাদিকদের সাথে যোগাযোগ করা মানবাধিকার কর্মীদের সাথে যোগাযোগ করা এবং পাবলিক নিয়ে আসার জন্য আমরা সবার সাথে কোঅপারেশন করেছি এবং খুনি হাসিনা সর্বশেষ আপনারা যেন দুই আগস্ট ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে এবং নিষিদ্ধ করে আবার নতুন ভাবে ইসলামী ছাত্র উপর জলম করার জন্য দেখিয়েছি ক্যাম্পাসে যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর জুড়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব প্রোগ্রাম কারা করেছে সেটা হচ্ছে আমার সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং শহীদদের আগে ধারণ করে জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে আমরা সবচেয়ে বেশি সমাজ